মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শনিবার শেষ বেলায় নির্বাচনী প্রচারে জমজমাট মুর্শিদাবাদ। মিছিল থেকে সভা, বাদ যাচ্ছে না কিছুই। এদিন ইসলামপুরের পমাইপুর হাই স্কুল মাঠে মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী বদরুদ্দোজা খানের সমর্থনে নির্বাচনী সভা করলেন রায়গঞ্জের সিপিআইএম প্রার্থী মহম্মদ সেলিম।
যারা সংখ্যালঘুদের প্রতি এত প্রতারণা করেছে, প্রচুর প্রতারণা তৃণমূল করেছে, তৃণমূলের প্রতারণা সংখ্যালঘুরা দেখে নিয়েছে প্রচুর। দশ হাজার মাদ্রাসা করবো বলেছিল, করেনি। সংখ্যালঘুদের চাকরিতে সংরক্ষণ করবো বলেছিল, করেনি। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির মতন আরও ইউনিভার্সিটি করবো বলেছিল, করেনি। তারপরে এই যে মাদ্রাসা শিক্ষকদের বেতন কাঠামো উন্নত করবো বলেছিল, করেনি। এই যে এতগুলো না, তার উপরে মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, কর্মসংস্থান না করার জন্য এখানকার ছেলেমেয়েরা লেখাপড়া ছেড়ে দিয়ে কেরালা আর মুম্বাই আর চেন্নাই খেটে বেড়াচ্ছে। তো এর পরেও সংখ্যালঘু সম্প্রদায় আর তৃণমূলের প্রতি সমর্থন জানাবে এটা ভাবছে কি করে? শুধু মিথ্যে কথা বলে, শুধু গাল ভরা কিছু কথা বলে? তাহলে যদি তাই হয়, তাহলে এত কোদালের ডামার ব্যবহার করার প্রয়োজন হয়েছিল কেন? এতে সাম্প্রতিক যে নির্বাচনগুলি হলো, পঞ্চায়েত নির্বাচন, কেন তার প্রয়োজন হয়েছিল? তাই যদি হয়, এখনও মানুষকে ভয় দেখানো হচ্ছে কেন? ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, তাতে ওদের কি মাথা ব্যথা, ওদের কি গেল? ভোটটা হতে দিক ঠিক মতন, দেখা যাবে সংখ্যালঘু মানুষটা কাকে সমর্থন করে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।